কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, কাল বেড়া।
সঙ্গীতশিল্পী জেফার রহমান ও জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাবের বিয়ের খবর এখন শোবিজ অঙ্গনের টক অব the town. এই তারকা জুটির বিয়ে নিয়ে যেমন বিনোদন জগতে আলোচনা চলছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা সমালোচনা ও কৌতূহল। কিছুদিন ধরেই জেফার রাফসানের বিয়ে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে বুধবার চোদ্দই জানুয়ারি তাদের বিয়ের অনুষ্ঠানের ছবি ও ভিডিও প্রকাশ্যে আসতেই সেই গুঞ্জনে সিলমোহর পড়ে। তবে এখানেই চমক জানা গেছে, তারা আসলে বিয়ে করেছেন আরও আগেই। জেফার রাফসানের বিয়েতে উপস্থিত এক পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, গত শনিবার দশই জানুয়ারি পারিবারিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। এরপর চার দিন পর বুধবার বন্ধু ও আত্মীয় স্বজনকে নিয়ে আয়োজন করা হয় আনুষ্ঠানিক অনুষ্ঠান। জানা গেছে, ঢাকার আমিনবাজারের একটি রিসোর্টে তাদের বিয়ের আয়োজন করা হয়। ওই পরিচালকের দাবি অনুযায়ী সেদিন ঘরোয়া পরিবেশে হলুদ ও বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। আর বুধবার আয়োজন করা হয় বড় পরিসরের অনুষ্ঠান, যেখানে ছিল গান, আড্ডা এবং শোবিজ তারকাদের মিলন মেলা। জেফার রাফসানের বিয়ের আয়োজনে উপস্থিত ছিলেন দেশের বিনোদন অঙ্গনের বহু পরিচিত মুখ। তাদের মধ্যে উল্লেখযোগ্য মেহজাবিন চৌধুরী, আদনান আল রাজীব, সাবিলা নূর, তাসনিয়া ফারিন, প্রীতম হাসান, শেহনাজ মুনিরা হাশেম, সুনেরা বিনতে কামাল সহ অনেকেই। তারকাদের উপস্থিতিতে বিয়ের অনুষ্ঠানটি হয়ে ওঠে বেশ প্রাণবন্ত ও আলোচিত। জেফার ও রাফসানের বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহ এখনও তুঙ্গে। নতুন এই দম্পতিকে শুভেচ্ছা জানাচ্ছেন সহকর্মী ও অনুরাগীরা।